আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে টপিকটি নিয়ে আসছি, টপিকটি হলো এটাই যে আপনি আপনার হায়াতকে বাড়াতে চান, অর্থাৎ বয়সকে আপনি বাড়াতে চান এবং আপনার ধন সম্পদ আপনি যদি বাড়াতে চান, তাহলে ছোট্ট একটি আমল করতে হবে। এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার হায়াত বেড়ে যাবে এবং আপনার ধন সম্পদগুলো বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের মধ্যে যদি কেউ হায়াতকে বাড়াতে চাও এবং তোমাদের ধন সম্পদ যদি বাড়াতে চাও, তাহলে এই আমলটি করো। এই আমলটি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমাদের যে আত্মীয় আছে, এই আত্মীয়র সঙ্গে সম্পর্কটা জুড়ে রাখবে, আত্মীয়তা বিচ্ছিন্ন করবে না। জানো, যদি আত্মীয়তা বিচ্ছিন্ন করো তাহলে তোমাদেরকে হায়াত কমে যাবে, তোমাদের ধন সম্পদও বৃদ্ধি হবে না, কমতে থাকবে। আর তোমরা আত্মীয়তা বজায় রাখো, আত্মীয়তা জুড়ে রাখো, তাহলে তোমাদের হায়াতও বেড়ে যাবে এবং তোমাদের ধন সম্পদও বেড়ে যাবে। এটা বুখারী মুসলিম হাদিস নাম্বার 656।